আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই কিতাবটি হচ্ছে ইসলামি তাবিজাত নামা। ভালো করে খেয়াল করেন, এই কিতাবটি হচ্ছে ইসলামি তাবিজাত নামা। এই কিতাবটি আজকে আমি আপনাদেরকে দেখাবো, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি স্কিপ করবেন না, ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন কবিরাজি কিতাব আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। ভালো করে খেয়াল করেন, দেখতেই পারতেছেন এটা হচ্ছে ইসলামিক তাবিজাতনামা। এই দেখুন নকশাগুলো এই যেরকম হবে, দেখতে পারতেছেন, স্পষ্ট ক্লিয়ার আছে, বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না আশা করি। একদম আদি যুগের এই কিতাবটি। এই দেখুন, এখানে প্রত্যেকটা সূরারই নকশা আছে, আমল আছে। আপনারা চাইলে অনেক কিছুই করতে পারবেন এখান থেকে, যে কোনো বেমারের শেফা এখান থেকে পাবেন। ঠিক আছে, ভালো করে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। এখানে শুধুমাত্র নকশা পাবেন। এই দেখুন অনেক নকশা, অনেক। আর এই নকশাগুলো কিন্তু খুবই কার্যকরী নকশা, কারণ এগুলো কিন্তু এখনকার কিতাব না, অনেক আদি যুগের কিতাব এগুলো। বর্তমানে এই কিতাবগুলো কিন্তু এখন আর পাবেন না। যদি আপনি এখন মার্কেটে খুঁজেন যে ইসলামিক তাবিজাতনামা, কখনোই পাবেন না, কারণ এগুলো এখন আর নেই। এগুলো আগের আদি যুগের কিতাব। আমি আপনাদেরকে দেখাচ্ছি, ধৈর্য সহকারে দেখুন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে এই কিতাবটি, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিবেন। পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এই দেখেন, দেখাচ্ছি, একদম স্লো করে দেখাচ্ছি আমি। আপনারা চাইলে এখান থেকে কাজগুলো করতে পারবেন। এই দেখুন, ঠিক আছে, এই যে দেখুন, এই দেখুন সূরা কাহাফের পনেরো পারা। হুম, এই দেখুন, এগুলো আয়াত অনেক আছে, এগুলো থেকে অনেক কাজ করতে পারবেন। এই কাজগুলো দেখুন, প্রত্যেকটা সূরারই কাজ আছে, প্রত্যেকটা সূরারই নকশা আছে। এখানে আপনারা যে কোনো সূরার নকশা খুঁজে বের করতে পারবেন, যে কোনো সূরার নকশা দিয়ে কি কি কাজ হয় আপনি সেগুলো করতে পারবেন। এখানে কিন্তু যতগুলো নকশা আছে প্রত্যেকটা নকশায় কিন্তু এক একটা সূরা থেকে এক একটা নকশা বের করা। এগুলো কিন্তু প্রত্যেকটা সূরার নকশা। এই দেখুন, এই দেখুন সূরা ফুরকানা আঠারো পারার নকশা আছে, এই যে এখানে আমি দেখাই, এই যে এটা, ঠিক আছে। অনেক বড় একটি কিতাব, আপনারা চাইলে এই কিতাবটি নিতে পারবেন আমার কাছ থেকে। আর আপনাদের যদি যে কোনো ধরনের কবিরাজি কিতাবের পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাহলেও কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, আপনারা সেই নাম্বারে কল করতে পারেন বা ইমো হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। Seven double zero two zero six seven five one three এই নাম্বারে। আমি আবারও বলতেছি, seven double zero two zero six seven five one three এই নাম্বারে, ঠিক আছে। আমি ভিডিওটা আর বেশি বড় করব না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।